আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা মহারাষ্ট্রের বাসাই এলাকার চিন্দপাড়া নামের একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সেই এরিয়ার একটা ব্যস্ত রাস্তায় দিনের আলোয় সকালবেলায় 8:30টার সময়, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলে অসংখ্য লোকজন প্রত্যেক দিন সকালবেলায় সেখানে আসে নিজেদের কাজে, নিজেদের ডিউটিতে যোগ দেওয়ার জন্য। এই ঘটনাটা যেদিন ঘটেছিল সেদিন ছিল 18ই জুন 2024 সাল। সেদিনও ওই রাস্তাতে সকালবেলায় 8:30টার সময় অসংখ্য লোকজনের ভিড় ছিল। সেখানেই আরতি নামের একটা মেয়ে, বয়স ছিল 22 বছর, সদ্য 5-6 মাস আগে সে প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং একটা কোম্পানিতে কাজে যোগ দিয়েছিল। সেও সকালবেলায় নিজের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল নিজের কোম্পানির উদ্দেশ্যে। হঠাৎ করে পেছন থেকে একজন ছেলে তার মাথায় আঘাত করেছিল। সেই দিনটাই ছিল আরতির জীবনের শেষ দিন। আশেপাশে অসংখ্য লোকজন ভর্তি। ছেলেটার হাতে কিন্তু কোনো ধারালো যন্ত্র বা কোনো রিভলভার ইত্যাদি কিচ্ছু নেই। ছেলেটার হাতে ছিল একটা স্প্যানার। স্প্যানার মানে যেটা দিয়ে আমরা কোনো যন্ত্র টাইট করি বা খোলার কাজ করি। একটা সাধারণ যন্ত্র ছিল। আশেপাশের লোকজনেরা চাইলেই কিন্তু আরতিকে বাঁচাতে পারত। প্রথম আঘাতের পর তারা চাইলে সেই ছেলেটাকে ধরে ফেলতে পারত। সবাই মিলে সেই ছেলেটাকে সেখান থেকে সরিয়ে দিতেও পারত। অত লোকজনের মধ্যে কেউ কিন্তু সেই কাজটা করেনি। বেশিরভাগ মানুষের হাত নিজের ব্যাগের ভেতর বা নিজেদের পকেটের ভেতর চলে গেছিল নিজেদের মোবাইলটাকে বের করার উদ্দেশ্যে। মোবাইলের ক্যামেরাগুলো অন হয়েছিল ব্যাপারটাকে ক্যামেরাবন্দি করার জন্য, আর অফ হয়ে গেছিল আশেপাশের মানুষদের মনুষ্যত্ব, মানবিকতা। ঘটনাটা প্রথম থেকে যদি শুরু করি তাহলে চলে যেতে হবে আরো 6 বছর পেছনে, 2018 সাল। 2018 সালে আরতি নামের একটা মেয়ে সে ছিল রামদুলার নামের একজন ভদ্রলোকের মেয়ে। রামদুলার আর লক্ষ্মী দেবীর ফ্যামিলি। রামদুলার ছিলেন ইউপির বাসিন্দা। কর্মসূত্রে তিনি এসেছিলেন মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের গালানগর বলে একটা জায়গায় ভাড়া ঘরে তিনি, তার স্ত্রী, তার চার ছেলে মেয়ে থাকতেন। আরতি ছিল সব থেকে বড়। আরতির বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে নালা সোপারা এলাকা, সেখানে একটা ভাড়া ঘরে থাকতো একটা ছেলে রোহিত যাদব। রোহিত যাদবের মূল বাড়ি বা তার আত্মীয় স্বজনরা থাকে হরিয়ানাতে। রোহিত যাদব একটা অনাথ ছেলে। ছোটবেলা থেকে সে নিজের আত্মীয় স্বজনদের কাছেই মানুষ হয়েছে। ফলেই একটু বড় হওয়ার পরে সে রুজি রোজগারের উদ্দেশ্যে নিজের ব্যাপারটা নিজে দেখে নেওয়ার জন্য হরিয়ানা ছেড়ে চলে এসেছিল মহারাষ্ট্র। মহারাষ্ট্রতে সে নালাসোপারা এলাকায় একটা ঘর ভাড়া নিয়ে সেখানে থাকতো, একটা প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজও করত। রোহিত যাদবের সাথে আরতি যাদবের সাক্ষাৎ হয়েছিল, বন্ধুত্ব হয়েছিল। একটা সময় তাদের দুজনের মধ্যে ঘনিষ্ঠতা হয়েছিল, প্রেমের সম্পর্ক শুরু হয়েছিল। দুজনের মধ্যে সব ব্যাপারটা ভালোই ছিল। যখন রোহিত ছুটি পেত, আরতিকে সঙ্গে নিয়ে আশেপাশে কোথাও একটা ঘুরতে যেত, মুভি দেখতে যেত, দুজন অনেকক্ষণ গল্প করত, এইভাবেই চলছিল। হঠাৎ করে আরতির বাবা রাম দুলারের চোট লেগে যায়। তিনি অসুস্থ হয়ে গেছিলেন, একদম কাজ করতে পারছিলেন না। তিনি ঘরে অসুস্থ অবস্থায় শয্যাশায়ী হয়েছিলেন। এমন সময় আরতির মা আর আরতি দুজনকে চিন্তা করতে হচ্ছিল যে অসুস্থ রামদুলারের ওষুধের ব্যবস্থা হবে কি করে বা তাদের সংসারটা চলবে কি করে। আরতি 12 ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছিল। আরতি নিজেদের এই প্রবলেমের গল্প নিজের বয়ফ্রেন্ড রোহিত যাদবকে করেছিল। রোহিত যাদব নিজের সমস্ত চেনা জানা লোকদেরকে বলার পরে আরতির জন্য একটা অন্য প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ ঠিক করে ফেলে। 2018 সাল থেকে ছিল আরতি আর রোহিতের মধ্যে একটা সম্পর্ক। আরতি 2023-এর অক্টোবর মাসে কোম্পানিতে কাজে যোগ দিয়েছিল। তারপর থেকে আরতি যে টাকাটা পাচ্ছিল সেটা দিয়ে মোটামুটি ভালোভাবেই সংসারটা তাদের চলে যাচ্ছিল বা তার বাবার জন্য ওষুধের ব্যবস্থাও আরতি করে ফেলছিল।
আরতি, আরতির পুরো ফ্যামিলি খুব থ্যাঙ্কফুল ছিল রোহিত যাদবের কাছে। আরতির ফ্যামিলির, আরতির ছোট ভাই বোনেরা, আরতির মা, আরতির বাবা সবাই জানতো যে আরতির সাথে রোহিতের বিয়ে হবে। রোহিত মাঝে মাঝে আরতির বাড়িতেও আসতো। রোহিত যখন আরতির জন্য কাজটা ঠিক করেছিল, তারপরে রোহিতের গুরুত্ব আরতির পুরো ফ্যামিলির কাছে অনেক বেড়ে গেছিল। রোহিতও কিন্তু নানা রকমভাবে সাহায্য করত আরতির ফ্যামিলিকে। রোহিত কিছুদিন ধরে একটা বিষয় লক্ষ্য করছিল। রোহিত ফোন কল করলে আরতি ইগনোর করছিল। আরতির বেশিরভাগ সময় তার ফোন কল রিসিভ করছিল না। কথা বললে খুব বেশিক্ষণ কথা বলছিল না, কথা যাতে বেশি না হয় সেই চেষ্টা করছিল। বেশিরভাগ সময় সে বলছিল যে সে একটু ব্যস্ত আছে, পরে কথা বলবে। এই কথা বলেই পরে কিন্তু সে আর কল করছিল না। মেসেজ পাঠালে সেই মেসেজগুলো দেখছিল না। জেনে বুঝেই এটা আরতি করছিল। এই ব্যাপারগুলো দেখে আরতির বয়ফ্রেন্ড রোহিত যাদবের মনে সন্দেহ হয় যে আরতি আজকাল বাইরে বেরোচ্ছে, বাইরে কোম্পানিতে কাজ করছে, আরতির সঙ্গে হয়তো কারোর বন্ধুত্ব হয়েছে, সেই জন্য আরতি তাকে ইগনোর করছে। সে কয়েকদিন লক্ষ্য রাখছিল আরতির ওপরে। আরতির কোম্পানিতে আরও যারা কাজ করত তাদের মধ্যে একজন ছিল রোহিতের খুব পরিচিত, যাকে দিয়েই আরতির জন্য সে এই চাকরিটা ঠিক করেছিল। তাকে সে বলেছিল যে আরতির ওপরে একটু নজর রেখে জানাতে যে আরতি কোনো নতুন মানুষের সাথে মিশছে কিনা। সে রোহিতকে খবর দিয়েছিল যে সেই কোম্পানিতেই যেখানে আরতি কাজ করে সেই ইউনিটেই একটা ছেলে আছে, তার সাথে আরতির খুব বন্ধুত্ব। সেই সময় মানে 2018 সালে আরতির যখন বয়স 22 বছর, সেই নতুন ছেলেটা তারও বয়স 22 বছর। আরতির পুরনো বয়ফ্রেন্ড তার বয়স 27 বছর। আরতি নিজের সমবয়সী একটা বন্ধু পেয়েছিল, যার সাথে একসাথেই তারা দুজন কাজও করত, লাঞ্চ দুজন একসাথে করত, এমনকি অফিস থেকে তারা একসাথে বেরোতো, তারপর যে যার রাস্তায় চলে যেত। আজকাল রোহিত যখনই আরতিকে কল করত, ফোনটা বিজি আসতো, পরে আবার আরতি কল ব্যাকও করতো না। এই ধরনের ব্যাপারগুলো রোহিতকে মনে মনে খুব কষ্ট দিচ্ছিল। রোহিত ঠিক করে যে এভাবে হবে না, একদিন আরতির সাথে কথা বলতে হবে। তার আগে রোহিত ঠিক করে যে সেই ছেলেটা যার সাথে আরতি আজকাল খুব কথা বলছে, একসঙ্গে সময় কাটাচ্ছে, তার সাথে দেখা করতে হবে। ডিউটির পরে রোহিত সেই ছেলেটার সাথে দেখা করে। দেখা করার পরে তাকে একটু কড়া ভাষায় বোঝায় যে যার সাথে তুমি আজকাল খুব বন্ধুত্ব করছো সেই আরতি কিন্তু আমার গার্লফ্রেন্ড, কিছুদিনের মধ্যেই আমাদের বিয়ে হবে, তুমি যদি এইভাবেই আরতির সাথে কথাবার্তা বলো তাহলে কিন্তু খুব খারাপ হবে। এই ব্যাপারটা নেক্সট ডে ওই ছেলেটা আরতিকে বলেছিল যে তোমার একটা বয়ফ্রেন্ড আছে, সে এইভাবে এসে আমাকে ধমকি দিয়েছে। এই কথাটা শুনে আরতি ভীষণ রেগে যায়। সে নিজে ফোন কলে বকাঝকা করে রোহিতকে, আমি কার সাথে কথা বলবো কার সাথে বলবো না সেটা কি তুমি ঠিক করবে? দুজনের মধ্যে ফোনে কিছুক্ষণ তর্ক হয়, কিন্তু আরতি ফোনটা কেটে দেয়। রোহিত বার কয়েক কল করেছিল, আরতি আর রিসিভ করেনি। রোহিত এবার ঠিক করে যে এবার সামনাসামনি, কলে কথা বললে হবে না, সামনাসামনি আরতির সাথে একদিন গিয়ে দেখা করতে হবে, কথা বলতে হবে। 8 জুন 2024 রোহিত চলে যায় আরতির অফিসের কাছে। আরতিকে গিয়ে বলে যে আমি তোমার সাথে কথা বলতে চাই। আরতি এবার ইচ্ছা না থাকলেও কথা বলতে বাধ্য হয়। দুজনের মধ্যে কিছুক্ষণ কথা চলছিল, কিন্তু আরতি কোনোভাবেই রোহিতের সাথে বেশিক্ষণ কথা বলতে চাইছিল না। সে বলছিল যে সে একটা স্বাধীন দেশের মানুষ, তার যার সাথে ইচ্ছা সে কথা বলতে পারে, যার সাথে ইচ্ছা সে বন্ধুত্ব করতেই পারে, সেটাতে অসুবিধা হলে আরতির বাড়ির লোকজন বলতে পারে, কিন্তু রোহিতের অধিকার নেই আরতিকে আটকাবার। এই কথা শুনে রোহিত ভীষণ রেগে যায়, আরতির ফোনটা কেড়ে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়, ফোনটা ভেঙে যায়। আরতি ভীষণ রেগে যায়, নিজের ফোনটা তুলে নেয়। সেই দিনই সন্ধেবেলায় আরতি নিজের বোন সানিয়াকে সঙ্গে নিয়ে স্থানীয় থানায় গিয়ে রোহিতের নামে কমপ্লেন করেছিল। সে বলেছিল রোহিত একটা ছেলে, সে তার বন্ধু, আজকাল সে ব্যস্ত থাকে, কথা বলার সময় পায় না, রোহিতের সাথে তার আর কথা বলার ইচ্ছা নেই, কিন্তু রোহিত বারবার তাকে কল করে, নানা রকম উল্টোপাল্টা কথা বলে বিরক্ত করে। আজকে সে অফিসের বাইরে তার ফোনের স্ক্রিন ভেঙে দিয়েছে। আরতি পুলিশ স্টেশনে জানিয়েছিল তার খুব ভয় করছে রোহিতকে। রোহিত ভীষণ রাগ করে তাকে বলে যে সে যদি কথা না বলে তাহলে কিন্তু সে ছাড়বে না, সে দেখে নেবে।
পুলিশ স্টেশন থেকে রোহিতকে ডেকে পাঠানো হয়েছিল। বেশ কয়েকটা চড় থাপ্পড় রোহিতের গালে মেরেছিল পুলিশ স্টেশনের ইন্সপেক্টর, আর বলেছিল, যদি একজন মেয়ে কথা বলতে চাইছে না তাহলে তুমি কেন তাকে বিরক্ত করছো? আর রোহিতকে বলা হয়েছিল যে ওর ফোনের স্ক্রিনটা ভেঙে গেছে তোমার ছুঁড়ে ফেলার জন্য, ওই ফোনটাকে ঠিক করতে যে টাকা লাগবে সেটা তুমি ওই মেয়েটাকে দিয়ে দাও। তো রোহিত কিন্তু সেটাই করেছিল। তারপর থেকে কয়েকদিন একদম রোহিতের দেখা পাওয়া যাচ্ছিল না, রোহিত ফোন করছিল না, রোহিত বাড়িতেও আসছিল না, রোহিত কোনো কথাও বলছিল না। রোহিত যেন একদম কোথায় একটা উধাও হয়ে গেছে। এই ব্যাপারটা দেখে আরতি খুব খুশি হয়েছিল, মনে মনে রিলিফ পেয়েছিল। তার মনে হয়েছিল আর রোহিত বিরক্ত করবে না। সেদিন সকালবেলায় 8:30টার সময় রোজকার মতো আরতি একটা পিঙ্ক কালারের টপ আর নিচে ছিল একটা ব্লু কালারের লেগিংস, সে নিজের ডিউটির দিকে, নিজের কোম্পানির দিকে এগিয়ে যাচ্ছিল। পেছন থেকে হঠাৎ করে রোহিত আসে। সে পেছন ফিরে দেখে রোহিতকে। সে কিছু বলার আগেই রোহিতের হাতে ছিল একটা স্প্যানার, গায়ে ছিল একটা সাদা রঙের শার্ট, নিচে ছিল একটা ব্লু কালারের জিন্সের প্যান্ট, পিঠে ছিল একটা ব্যাগ। সেই স্প্যানার দিয়ে সে গায়ের জোরে একটা আঘাত করেছিল আরতির মাথায়। আরতি তক্ষুনি মাটিতে পড়ে গেছিল। মিনিট কয়েকের জন্য পেছন ফিরে রোহিত চলে যাচ্ছিল। হঠাৎ তার কিছু একটা মনে হয়, সে আবার ফিরে আসে। স্প্যানারটা তখনও তার হাতে। সে আরতির কাছে বসে আরতির দুটো কাঁধ ঝাঁকিয়ে ধরে বলে যে তুমনে মেরে সাথ এসা কিউ কিয়া? তারপরে সে আবারও আরতির মাথায় 16 বার আঘাত করেছে। করার পরে সে যখন শিওর হয়ে গেছিল যে আরতি আর নেই, সে তার ওই দেহ থেকে একটু দূরেই একটা ফুটপাতে একটা দোকানের সামনে দোকানের সিঁড়ির ওপর বসেছিল। সে কাঁদছিল না, সে আর চিৎকারও করছিল না, সে কাউকে কিচ্ছু বলছিল না, সে চুপ করে বসেছিল। সে ঠিক যেন পুলিশের অপেক্ষা করছিল।
যে মানুষজন এতক্ষণ ব্যস্ত ছিল ভিডিওটা তৈরি করাতে, এবার তারা ধীরে ধীরে সরে যে যার নিজের গন্তব্যস্থানে, নিজের অফিসের দিকে যেতে শুরু করে। ইতিমধ্যেই কিন্তু ওই ভিডিওটা বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পোস্ট হতে শুরু হয় সোশ্যাল মিডিয়াতে, সবাই জানতে পারে। ততক্ষণে কেউ একজন পুলিশ স্টেশনে কল করেছিল, পুলিশ চলে আসে, পুলিশ অ্যারেস্ট করেছিল রোহিতকে। রোহিত পালাবার চেষ্টা করেনি, কোনো বাধা দেয়নি। এখনো রোহিত বিচারাধীন। আরতির ছোট বোন সানিয়া বলেছে যে তার দিদি এখনো ন্যায় পায়নি, তার দিদি যাতে ন্যায় পায় সেই চেষ্টা সে সারা জীবন করবে। সে পুলিশের ওপরেও দোষটা দিয়েছিল। সে বলেছিল, মাত্র 10 দিন আগেই তো আমি আর আমার দিদি পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করেছিলাম। দিদি বলেছিল রোহিতকে ভয় লাগছে, রোহিত প্রাণনাশের হুমকি দিচ্ছে। রোহিতের ওপর পুলিশ সেই সময় যদি কোনো অ্যাকশন নিত তাহলে হয়তো রোহিত এই ঘটনা ঘটাতো না, তার দিদি আজও বেঁচে থাকত। আরতি আর সানিয়ার বাবা রামদুলার বলেছেন যে আমরা সবাই জানতাম যে তারা দুজন একসাথেই আছে, তাদের ভবিষ্যতে বিয়ে হবে, কিন্তু কয়েকদিন ধরে দুজনের মধ্যে একটু মনোমালিন্য চলছিল, কেন সে বিষয়টা আমরা জানি না। পরবর্তীকালে রোহিতের জিজ্ঞাসাবাদে রোহিত পুলিশ টিমকে জানিয়েছে যে আরতির সাথে ওই যে ছেলেটার একটা সম্পর্ক হয়েছে বলে তার মনে হয়েছিল, সে বিষয়ে কিন্তু সে শিওর নয়, তার মনে সন্দেহ রয়েছে। রোহিত একটা অনাথ ছেলে, আগেই বলেছি, রোহিত এখন জেলেই রয়েছে। সে যেহেতু জেলে আছে তো কারোর খুব যে অসুবিধা হচ্ছে এমন ব্যাপার নেই। তবে আমার মনে হয় অন্য লোকজনেরা যদি ভিডিও না করে সবাই মিলে চেষ্টা করত, তাহলে হয়তো আরতিকে রোহিতের এই রাগের হাত থেকে বাঁচানো যেত। এই ঘটনাটা শোনার পরে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য টাটা।